প্রিয়জনের সাথে সম্পর্ক বেশ ভালোই চলছিল, সব ঠিক ছিল। হঠাৎ করেই একটা ছোট্ট মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেছে। এমনকি প্রিয়জনের সাথে কথা বন্ধ, যোগাযোগটাও বন্ধ, সে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। এমন অবস্থায় তার কাছে তো যাওয়া যাচ্ছেই না, তার সাথে কোনো কথা বলার কোনো রাস্তাই নেই। এই অবস্থাতে কি করলে প্রিয়জনের ঘুম উড়ে যাবে? প্রিয়জন তোমার সাথে নিজে যোগাযোগ করবে, সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারবে না, সে না চাইতেও তোমাকে মিস করতে বাধ্য হবে। আজকে এই পুরো বিষয়টা নিয়ে ডিসকাস করব, কি করলে সেই মানুষটার মনের মধ্যে আবার তোমার জন্য ভালোবাসা ফুটিয়ে তোলা যায় আর সেই মানুষটাকে আবার মিস করাতে বাধ্য করা যায়। চলো পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। শুরু করছি মেন ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক অবশ্যই করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যদি তুমি নতুন হয়ে থাকো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, এই যে প্রিয়জন তোমার সাথে নিজের ইচ্ছাতে যোগাযোগ করাটা বন্ধ করেছে, নিজের ইচ্ছায় সেই মানুষটা তোমার সাথে দেখা করছে না, তোমাকে ব্লক করেছে বা তোমার সাথে কথাবার্তাও পুরোপুরি চুকিয়ে দিয়েছে, নিজের ইচ্ছায় করেছে। এই অবস্থাতে তুমি কোনোভাবে প্রিয়জনকে স্টক করো না। তুমি হয়তো চেষ্টা করছো যে আমার প্রিয়জন যেহেতু সেহেতু আমি তাকে অন্য কোনো প্রোফাইল থেকে একটু দেখে নিই, বা তার পাড়ায় চলে গিয়ে তাকে একটু দেখে নিই, বা আমি আমার কোনো বন্ধু বা তার কোনো বন্ধুকে দিয়ে একটু খবর পাঠিয়ে জানার চেষ্টা করি যে ও কী করছে, কার সাথে আছে, কি না করছে, এক্সেট্রা, যেগুলো তোমরা স্বভাবতই করে থাকো। কারণ তোমার প্রিয়জন হঠাৎ করে তোমার সাথে যোগাযোগ বন্ধ করেছে, কথা বলছে না, সেহেতু তোমার সামলে চলাটা খুব মুশকিল, নিজেকে সামলাতে পারছো না, তাই এগুলো করছো, এগুলো নর্মাল ব্যাপার। কিন্তু আজকে থেকে আমি তো ধরিয়ে দিলাম, আজকে থেকে এই বিষয়গুলো করা বন্ধ করে দাও। এই যে তুমি ওকে স্টক করছো, এই যে ওকে খোঁজার চেষ্টা করছো বা ওর পাড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকছো, ওর যেই রাস্তা দিয়ে যায় সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকছো বা কাউকে দিয়ে খোঁজ পাঠাচ্ছ, এই বিষয়গুলির মধ্যে পুরোপুরি নেগেটিভ একটা থটস, এনার্জি এগুলো যোগ হয়ে আছে। এগুলো না তোমাদের সম্পর্কগুলোকে মানে সামান্য একটা যদি ঝামেলা অশান্তি হয়ে থাকে সেটাকে অনেকটা বড় করে দিতে সাহায্য করে। যখনই তুমি এই রকম কিছু করবে তখনই না ওর মাথার মধ্যে সেই নেগেটিভ থটস বা নেগেটিভ একটা এনার্জি পৌঁছাবে। আর যখনই সে পৌঁছে যাচ্ছে তখন কিন্তু ওই মানুষটা যদি তোমার বিষয়ে ভাবতেও থাকে যে না ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, আমি আবার সব কিছু ঠিক করে নেব, সে কিন্তু সেটা ঠিক করতে পারবে না, কারণ ওর মাথায় তখন ওই নেগেটিভ থটসগুলো ঘুরতে থাকবে because of law of attraction. তুমি যখনই ওকে খুঁজতে চাইবে, যখনই ওকে স্টক করতে যাবে, তোমার মাথায় না সঙ্গে সঙ্গে ওটা ঘুরতে থাকবে, ও কি করছে, কার সাথে আছে, কার সাথে না আছে, সব কিছু জানবো। এখানটাই মেন গন্ডগোল। তাই ফার্স্ট অফ অল আমি বলবো স্টক করা বন্ধ করে দাও, তাকে দেখার দরকার নেই, তাকে খোঁজার দরকার নেই, তার বিষয়ে খোঁজ নেওয়ারও দরকার নেই, তাকে তার মতন থাকতে দাও, কারণ সে নিজের ইচ্ছায় নিজের ইচ্ছাতে পুরো বিষয়টা ঘটিয়েছে। সেখানে আমি যাই করি না কেন আমার বিপরীতেই যাবে। বুঝতে পারলাম আমি কি বললাম? সেকেন্ড পয়েন্ট কি? Let go করা। এই যে তোমাদের মধ্যেকার যে একটা বিবাদ হয়েছে, অশান্তি হয়েছে, বা সেই মানুষটার সাথে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি যাই হয়ে থাক না কেন, এই বিষয়টা নিয়ে তুমি যদি বারবার ভাবতে থাকো, বারবার ভাবতে থাকো, এটা কিন্তু কোনো একটা সুখের বিষয় না, বা নিজের হাসি মজা শান্তির বিষয় না, একটা অশান্তির বিষয়, একটা ঝামেলা কোন্দলের বিষয়, রাইট? তো এটা নিয়ে আমি যতবার ভাববো, যতবার এইটাকে নিয়ে নাড়াঘাটা করব, ততবার কি এর মধ্যে থেকে শুধুমাত্র নেগেটিভ একটা ঊর্জা বা এনার্জি বেরাবে। তাহলে যখন নেগেটিভ এনার্জি বা ঊর্জা বেরাচ্ছে, তাহলে সেটা আমাদের লাইফ বা আমাদের সম্পর্ক বা আমাদের ভালোবাসা এটাকেই হ্যাম্পার করছে, এটাকেই বারবার ক্ষতি করছে। তাই জন্য আমাদের কি করতে হবে, সেকেন্ড পয়েন্টে এটাই করতে হবে যে আমি এই বিষয়টা, এই যে ঝগড়া অশান্তি ঝামেলা বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা থার্ড পার্সন যাই হোক, এই বিষয়টাকে আমার ব্রেন থেকে অন্ততপক্ষে আমি let go করে ফেলি। আমি আর এই বিষয়টা নিয়ে ভাববই না। বোঝা গেল? এই বিষয়টা নিয়ে আমি বিন্দুমাত্র আর চিন্তা করব না। আমি যত এই বিষয়টা নিয়ে ভাববো, চিন্তা করব, এই বিষয়টা নিয়ে নাড়াঘাটা করব, তত কি আমি নিজে বিচলিত হব, প্লাস তাকেও বিচলিত করে দেবো indirectly, because of law of attraction. Law of অ্যাট্রাকশনের মাধ্যমে এইটা পুরোপুরি ঘটে যাবে। তুমি যা যা ভাবছো ওকে নিয়ে, যা যা চিন্তা করছো ওকে নিয়ে, সবটা ও ইনডাইরেক্টলি বুঝতে পেরে যাবে, জানতে পেরে যাবে। তাই দরকার নেই এটা, পুরোপুরি নিজের মাইন্ড থেকে let go করে দাও, নিজের শরীর থেকে, নিজের মন থেকে বার করে দাও, যাতে আমার আর চিন্তাটা না আসে, এমন একটা মেন্টালিটি রাখো। বোঝাতে পারলাম এটুকু? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, এই যে দুটো বিষয় তুমি যদি করতে পারলে, ফার্স্ট কি, সেই মানুষটার বিষয়ে খোঁজ খবর বা তাকে স্টক করা বন্ধ করে দিলে। দ্বিতীয় পয়েন্টে কি আসলো, let go করে দিলে, তার পুরো বিষয়টাকে মাইন্ড থেকে বার করে দিলে। এবার এই দুটোকে যখনই তুমি বার করে দিতে পারবে, তোমার মধ্যে একটা শান্তি বজায় থাকবে। এই সময়টা তুমি যদি নিজের প্রতি লাগাতে পারো বা নিজেকে ভালো রাখতে বা নিজের কোনো একটা কাজকে সম্পূর্ণ করতে বা নিজে কোনো একটা কোর্স করতে বা নিজেকে শান্ত রাখতে, শান্তিতে রাখতে বা ভালো রাখতে সচেষ্ট হতে পারো, তাহলে কিন্তু এখানে তুমি একটা অনেক বড় অ্যাডভান্টেজ পেয়ে যাবে। যখনই দেখবে সেই মানুষটার বিষয় তোমার মাথায় আসছে না কিছু, তখনই নিজেকে শান্ত ভালো রাখার চেষ্টা করো। পারলে এমন কোথাও নিজেকে ঘুরিয়ে আনো বা এমন কোথাও নিজেকে পাঠিয়ে দাও বা এমন কোথাও নিজেকে, নিজের মনটাকে তুমি একটু চেঞ্জ করার চেষ্টা করো নিয়ে গিয়ে, যাতে তোমার এই যে খারাপ যে চিন্তা ভাবনাগুলো মুছে যায়। এবার তুমি আস্তে আস্তে যখন ভালো থাকতে শুরু করবে, এই ভালো থাকার মুহূর্তগুলোকে কি করতে হবে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে শেয়ার করতে হবে। প্রতিটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তুমি নিজের ভালো থাকা, নিজের খুশি থাকা, নিজের এনজয়মেন্ট, এগুলোকে just as a photo, as a story, as a status হিসাবে তুমি দিয়ে দাও, আর কিছুর দরকার নেই। তুমি নিজের ভালো থাকা, নিজে যে খুশি আছো, নিজের প্রত্যেক দিন উন্নতি করছো বা কোথাও ঘুরছো, কোথাও মজা করছো, কারো বাড়ি গেছো, কারোর সাথে টাইম স্পেন্ড করছো, যাই করো না কেন, সেটাকে যদি তুমি একটা স্টেটাস হিসাবে বা একটা স্টোরি হিসাবে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে যদি শেয়ার করতে পারো না, তাহলে কিন্তু এখানে একটা বড় অ্যাডভান্টেজ তুমি পেয়ে যাবে। যখনই তুমি নিজের যে ভালো থাকার মুহূর্তগুলোকে শেয়ার করতে লাগবে, তখন দেখবে সেই মানুষটার কাছেও সেই জিনিসগুলো গিয়ে পৌঁছাবে। যতই সে ব্লক করে দিয়ে থাকুক, যতই সে তোমার থেকে দূরে থাকার চেষ্টা করুক, সেটা তার কাছে পৌঁছাবে। আর এই পৌঁছানোটা কিভাবে হবে জানো তো? এই পৌঁছানোটা তারই কোনো বন্ধু, তারই কোনো রিলেটিভস বা তারই কাছের কারো মাধ্যমে হয়ে যাবে, বা তার যদি সেকেন্ড কোনো অ্যাকাউন্ট থাকে, থার্ড কোনো অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে হয়ে যাওয়া সম্ভব হয়ে যাবে। এবার যখনই সেটা সম্ভব হবে তখনই কিন্তু তার গায়ে লাগবে, কারণ তোমার সাথে ও কিন্তু নিজে থেকে দূরত্ব বজায় করেছিল, ওর সাথে কিন্তু তুমি ইচ্ছা করে যে দূরত্ব বজায় করোনি, ও তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, তুমি ওকে ছেড়ে যাওনি কিন্তু। এবার এই বিষয়টা যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু ওর গায়ে লাগবে, কারণ ও এটা বুঝতে পারবে যে ও ছেড়ে দেওয়ার পর তুমি ভালো আছো, আফটার অল তোমার কষ্ট হচ্ছে না, আফটার অল তুমি খুশি থাকতে পারছো। যখনই দেখবে তুমি খুশি আছো, ও দেখবে নিজে থেকে কন্ট্যাক্ট করছে, নিজে থেকে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এটা হবেই হবে, এটা কিন্তু একদম গ্যারেন্টি সহকারে সফলভাবে হবে, এটুকুন আমি বলতে পারি। লাস্ট পয়েন্ট কি? ভিজুয়ালাইজেশন। এতদিন যে ওর সাথে সম্পর্ক ছিল, এই সম্পর্কটা কি শুধুমাত্র হাই হ্যালো সম্পর্ক ছিল? নিশ্চয়ই না। যদি হাই হ্যালো সম্পর্ক থাকতো তাহলে তোমার এতটা গায়ে লাগতো না, তুমি অতটা কষ্ট পেতে না। পরিষ্কার? এবার যেহেতু তোমার কাছে এটা কোনো রকম হাই হ্যালো সম্পর্ক না, তাহলে এই সম্পর্কের মধ্যে কিছু ভালো দিনও আছে, যেই ভালো দিনগুলো তোমার কাছে মেমোরেবল, যেগুলো তুমি ভুলতে পারো না, যেগুলো তোমাকে কষ্ট দেয়, যেগুলো তোমাকে দুঃখ দেয়, আছে তো? যেই মধুর স্মৃতিগুলো তোমার রয়েছে সম্পর্কের, এই মধুর স্মৃতিগুলোকে ভিজুয়ালাইজ করতে হবে। সেই স্মৃতিগুলোকে তোমার চোখের সামনে একদম ভাসমান করতে হবে, যে তুমি সেটা চোখে দেখতে পাচ্ছ। আর এই যে দেখাটা, এই দৃশ্যমানতা, এটাকে কিন্তু নিজের করে আবার পেতে ইচ্ছা করতে হবে, যে আমি এই বিষয়টাকে আবার পেতে চাই, আবার আমি নিজের করে এই বিষয়গুলোকে আমি পেতে চাই, মানে আমি যেই বিষয়গুলোকে ভিজুয়ালাইজ করছি সেটাকে আমি আবার উপভোগ করব, আবার সেই বিষয়গুলোকে আমি আমার নিজের লাইফে নিয়ে আসবো, আবার আমি ভালো থাকবো। এরকমভাবে ভিজুয়ালাইজ যদি তুমি করতে পারো, তাহলে কিন্তু ডেফিনেটলি তার কাছে একটা ভালো পজিটিভ এনার্জি যাবে, যেটা আমাদের ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে নেগেটিভ এনার্জিটাও যাচ্ছিল, সেহেতু পজিটিভ এনার্জিটাও কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমেই যাবে। আর যখনই সেটা যাবে তখন কিন্তু তোমার পুরো কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আর যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, যেই মানুষটা তোমাকে দুঃখ দিয়ে চলে গেছিলো, যেই মানুষটা তোমার কথা ভাবছে না, কষ্ট দিচ্ছে, সেই মানুষটা কিন্তু তোমার বিষয়ে ভাবতে বাধ্য হবে। আর সে যেমন যেমন করেছিল সেরকমভাবেই সেই মানুষটাও কষ্ট পেতে বাধ্য হবে। এটা হচ্ছে মেন বক্তব্য ছিল আজকের। যদি চাও তো করতে পারো, করলে তুমি এর থেকে নিরাশ হবে না বা কোনো রকমের খারাপ ফল তো পাবেই না। তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যদি আজকে নতুন দেখছো তুমি। তো চলো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।